আপনার প্রথম প্রশ্ন যদি আমি মনে করতে পারি, সেটা হচ্ছে যে
আসার পরে ইয়াবা বেড়েছে।
হ্যাঁ, যে ইয়াবার Arakan Army এবং ইয়াবার সম্পৃক্ততা আমরা যতটুকু জেনেছি যে এখন আরাকান আর্মির মাধ্যমেই Arakan Army ইয়াবা ব্যবসার সাথে জড়িত হয়ে গেছে এবং তাদের মাধ্যমে ইয়াবা বাংলাদেশে পাচার হয়। তবে বাংলাদেশি যে সমস্ত ব্যবসায়ীরা আছে বা বাংলাদেশি ট্রাফিকাররা, অনেক ক্ষেত্রে রোহিঙ্গারা এই ইয়াবাগুলি মিয়ানমার থেকে বাংলাদেশে নিয়ে আসে। এখানে Arakan Army বাংলাদেশিদের হাতে এসে দিয়ে যাচ্ছে এরকম কোনো ঘটনা নাই। আমাদের দেশেই জনগণ যারা আছে, যারা স্বার্থান্বেষী, যারা আমাদের দেশের ভালো চায় না, এরকম জনগণ বা এরকম চোরাকারবারিরাই এই ব্যবসাগুলির সাথে সম্পৃক্ত। তারা আরাকান আর্মির কাছ থেকে এই ইয়াবাগুলি এনে বাংলাদেশে নিয়ে আসে। আর জেলেদের ক্ষেত্রে আমি অলরেডি আমার ব্রিফে বলেছি যে আমরা সবসময় জেলেদের সচেতন করি যেন তারা নাফ নদীতে মাছ ধরার সময় যেন বাংলাদেশের জলসীমা অতিক্রম করে মায়ানমার অংশে না যায়। আর কেউ যদি মায়ানমার অংশে না যায় তাহলে আমি আবার বলছি, বারবার বলছি, সবসময় বলবো, কারো সাধ্য নাই আমাদের জলসীমা থেকে আমাদের জেলেদেরকে ধরে নিয়ে যাবে।
মালিক।
আর যার আরেকটা প্রশ্ন ছিল, ওনার এটা একটু উত্তর দিয়ে, এটা হয়তো আপনাদের অনেকেই থাকবে।
আমার একটা প্রশ্ন ছিল।
আসলে মালিকবিহীন মালিক সহ আমরা সব রকমের সিজারই করে থাকি, এইটা সিচুয়েশনের উপরে ডিপেন্ড করে। আপনারা যারা টেকনাফ উখিয়াতে বসবাস করেন তারা আপনারা জানেন যে নাফ নদী, তারপরে কেওড়া বাগান, এরপরে বেড়িবাঁধ, তারপরে বিস্তীর্ণ লবণের ঘের বা মাছের ঘের বা লবণ চাষের মাঠ, এরকম একটা জায়গায় মাদক ধরা যে কত কঠিন, আসামি ধরা যে কত কঠিন, সেটা যদি আপনারা সেখানে অন গ্রাউন্ডে যান তাহলে বুঝতে পারবেন। আর একটা জিনিস এখানে হয়ে থাকে, যখন আমরা এরকম মাদক যখন কেউ নিয়ে যায় তখন যখন আমরা তাদেরকে তাড়া করি, অনেক সময় তারা মাদকটা ফেলে দৌড়ে চলে যায়, কারণ যদি তারা মাদক না ফেলে আমরা গুলি করব, এই ভয়ে তারা মাদকটা ড্রপ করে চলে যায়। যদি তারা মাদক না ফেলে তাহলে আমরা তাদেরকে পার্সু করবো, একসময় আমরা তাদেরকে গুলিও করতে পারি। এই একটা ভয় থেকে তারা মাদকটা ফেলে চলে যায়। এই সময় অনেক সময় আসামিদেরকে ধরা সম্ভব হয় না। আর ম্যাক্সিমাম ট্রাফিকেররাই হচ্ছে রোহিঙ্গা, এরা খুব দ্রুতগামী হয়, যে কারণে এদেরকে ধরা খুব কষ্টকর। ধন্যবাদ।